যে কিতাব আল্লাহ দিতে চাইছিল সমুদ্রের পানিকে, সাগরকে দিতে চাইছিল, সাগরও গ্রহণ করলো না। ও মুসলমান, আমার আল্লাহ ওই কিতাবটা আমার আল্লাহ সবচেয়ে পছন্দ করছেন মানুষের জন্য। আমার আল্লাহ গোটা জাতির ভিতরে, গোটা মাখলুকাতের ভিতরে সকল মাখলুকাতকে আমার আল্লাহ শ্রেষ্ঠ মাখলুকাত বানাইলেন একমাত্র কোরআনুল কারীমের তার উপরে নাযিল করিয়া বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর। আর কোরআনের আলো আর হাদিসের আলো, কোরআন মাজিদ আস্ত বুরাদ ওহি এলাহি, কোরআন মাজিদ আস্ত বুরাদ ওহি এলাহি, হর হরফ আযা নূর ফাশা নূর খুদাই, হর হরফ আযা নূর ফাশা নূর খুদাই, হর কাস কে তেলাওয়াত কুদাস বাদল সাদাক, মাহবুব শুনজ খুদা রব খালায়েক, মাহবুব শুনজ খুদা রব খালায়েক। আল্লাহু আকবার। ও বান্দা, যে কোরআন উসিলা তুমি আশরাফুল মাখলুকাত হইলা, যে কোরআন উসিলা করে তুমি বড় ইনসান হইলা, যে কোরআন উসিলা করে তোমার সম্মান এত বাড়লো, তুমি আজকে কোরআনের পথ ছাইরা কোথায় চলছ? ও আল্লাহর বান্দারা, কোরআন শিক্ষা দিতে পারি না, নর্মাল শিক্ষা করলে যদি আমরা প্রাইভেট মাস্টার রাখি তাহলে এক হাজার টাকা চাই, এক হাজার টাকা দিতে বাধ্য হয়ে যায়। যদি গণিত শিক্ষা করে একটা অঙ্কর মাস্টার রাখি, যদি চাই সে পনেরোশো টাকা তাহলে দিতে বাধ্য হয়ে, কথা ঠিক কিনা জোরে বলেন, কথা ঠিক কিনা? ও আল্লাহর বান্দারা, যদি একটা গুগল সমাজ হয়, অনেকগুলো যদি প্রাইভেট মাস্টার রাখে যদি পড়ায়, তাহলে দেখা যায় যদি প্রাইভেট মাস্টার এক হাজার চায়, পনেরোশো তাও আমরা দিতে বাধ্য এক সাবজেক্টে। কিন্তু আমার আল্লাহ কোরআন পড়াইলেন, দুনিয়ার জগতের মধ্যে শ্রেষ্ঠ একটা শিক্ষা দিয়া, দুনিয়ার জগতে শ্রেষ্ঠ কিতাব দিয়া পাঠাইলেন। ও নবী গো আমার, আমি আল্লাহ আপনাকে আমি এমন কিতাব দান করছি, সব নবী চলে গেছে, সব নবীর কিতাবের আইন দুনিয়াতে বিদায় হয়ে গেছে, কিন্তু নবী আমার, আপনি তেষট্টি বছর হায়াত পাইবেন, আপনি দুনিয়াতে বিদায় হয়ে যাইবেন, আপনার এই কিতাবের আইন আল্লাহর কিয়ামত পর্যন্ত চলবে। আসতে বলেন সুবহানাল্লাহ। কোরআনের আইন কোন পর্যন্ত থাকবে জোরে বলেন? কোরআনের আইন কোন পর্যন্ত থাকবে জোরে বলেন? আল্লাহু আকবার, কিয়ামত পর্যন্ত থাকবে, কথা ঠিক কিনা জোরে বলেন? এই জন্য আজ কোরআনের পক্ষে মানুষ নাই, আজ কোরআনের পক্ষে কথা বললে কি হয়ে যায়, অন্যায়কারী হয়ে যায়। এই জন্য আসলে আমরা সবাই কোরআনের পক্ষে কথা বলি। ঘরে আমার কোরআন শিক্ষা দেই ছেলে মেয়েদেরকে। কিয়ামতের ময়দানে যখন নাকি আপনাকে প্রশ্ন করা হবে, কবরে গেলে আমার রব্বুকা, তোমার রব কে ছিল, বলছিলাম না? বলছিলাম তো? ইনশাআল্লাহ এটা ফিনিশ করে যাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহ। এর আগে একটা মেসেজ জানাই ভাইয়ের আমার, দয়া করে একটু বসেন, দয়া করে হাজিরা নামটা লেখাই রে ভাই। আগামীকাল এই রোডের পাশে কোনো মাহফিল থাকবে না, একটু প্লিজ দয়া করে বসুন। আগামীকাল কিন্তু মাহফিল থাকবে না, একটু হাজিরা খাতা নামটা লেখে না ইনশাআল্লাহ। পারবো ইনশাআল্লাহ? একটু বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, হামদান কাসীরা। আল্লাহ কবুল করুক, সকল বলেন আমিন। তাহলে ভাইয়ের আমার, কোরআন শিক্ষা দিয়ে আমার আল্লাহ বুঝাইতেছেন, বন্দারে আমার সব নবী চলে গেছে, কিন্তু আমার নবীরা সবাই বিদায় হয়ে গেছে, নবীদের আইন বিদায় হয়ে গেছে, কোরআনের আইনও বিদায় হয়ে গেছে, হ্যাঁ নবীদের কিতাবের আইনও বিদায় হয়ে গেছে, কিন্তু নবী আমার, আমি আল্লাহ আউয়ালিনা ওয়াল আখিরিন, সব নবী বানানোর আগে আমি আল্লাহ দুনিয়াতে আপনাকে পাঠাইতাম, তার আগে আমি আপনাকে সৃষ্টি করে রাখছি আরশে আজিমের ভিতরে, কিন্তু আমি আল্লাহ আপনাকে একটা কিতাব দিব, ওই কিতাব আপনার দুনিয়া থেকে স্থানান্তরিত হইলেও আপনার ওই কিতাবের আইন দুনিয়ায় বাকি থাকবে। সুবহানাল্লাহ বলেন। ওই কিতাবের একটা অক্ষর যে তেলাওয়াত করবে, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান কারা হরফান মিন কিতাবিল্লাহ ফালাহু আশরু আমসালিহা, যেই ব্যক্তি ওই কিতাবের নবী গো আমার, আপনার যে উম্মত ওই কিতাব থেকে একটা অক্ষর তেলাওয়াত করবে, একটা অক্ষর শিখবে, একটা অক্ষর পড়বে, তার আমলনামায় দশটা নেকি জমা হয়ে যাবে। কথা ঠিক কিনা জোরে বলেন। বন্ধুরা আমার, কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, কিয়ামতের ময়দানে কোরআন যারা পড়বে, কোরআন অনুযায়ী যারা আমল করবে, কোরআন অনুযায়ী চলবে, কোরআনের উপরে আমল করিয়া দুনিয়া থেকে ঈমানের সাথে বিদায় নেবে, আমার আল্লাহ বলতেছেন কিয়ামতের ময়দানে ওই কোরআন হাফেজের মা আর কোরআনের আলেমের মা বাবাকে নূরের টুপি পরাই আমার আল্লাহ সম্মানিত করবেন। বলেন সুবহানাল্লাহ। হে ভাই, কিয়ামতের ময়দানে আমরা কি চাই না যে আমরা নূরের টুপি পরি? চাই কিনা জোরে বলেন। কেরা কেরা চাই হাত উঠিয়ে আমার আল্লাহকে দেখান। তওবা করো বান্দারে, দুনিয়ার কেঁদে কেঁদে মাফ চাইয়া যাও তার দরবারে। এই দুনিয়ার জগৎ হলো তওবা করার জায়গা, এই দুনিয়া থেকে কিন্তু কোরআন শিক্ষার জায়গা, এই দুনিয়া থেকে কোরআনে হাফেজ বানানোর জায়গা, এই দুনিয়া থেকে কোরআনের আলেম বানানোর জায়গা, এই দুনিয়া থেকে কিন্তু ছেলেকে আলেম বানাইতে হবে, এই দুনিয়া থেকে কিন্তু কোরআনে হাফেজ বানাইতে হবে, এই দুনিয়া থেকে কিন্তু মুফতি বানাইতে হবে, এই দুনিয়া থেকে কিন্তু কারি সাহেব বানাইতে হবে, এই দুনিয়া থেকে কিন্তু মুআল্লিম বানাইতে হবে, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য মাওলা পাকের কালাম শিখবে এবং শিক্ষা দিবে, কিয়ামতের ময়দানে তার মা বাবাকে আমার আল্লাহ আরশের নিচে নূরের মিম্বরে বসাইয়া মাথার ভিতরে নূরের মুকুট পরাইয়া বলবে, মাওলা আপনি আজকে আমাদের এত সম্মানিত করলেন, আমার আল্লাহ একটা ওয়াদা ছিল সম্মানিত করার, তোমরা সম্মানিত করার জন্য ছেলে মেয়েদেরকে তোমরা লেখাপড়া করাইছিলে। কত বাড়িতে ভালো ভালো পোশাক পরছে, ছেলেটা মাদ্রাসায় পড়তেছে, ভালো পোশাক চাই না, ছেলের খরচ দিয়েছি, বোর্ডিং এর খরচ দিয়েছি, কিতাব কিনে দিয়েছি, লেখাপড়ার খরচ চালাইছি, বাবা একটা কাপড় পরি না। মা বলবে, মালিক আমার ছেলেকে পড়ানোর জন্য কোনোদিন ভালো কাপড় পরে না। ছেলের বাবাকে বলা হবে, ছেলের বাবা তুমি কি উদ্দেশ্যে লেখাপড়া করাইছো? মাওলা তোমার উদ্দেশ্যে। আল্লাহ পাক ওয়াদা দিবেন, কদা সাদাকতা, হে আলেমের বাবা, হে আলেমের মা, সত্য বলছো। কত খাবার ছিল, তোমরা খাবার খাও নাই রে, তোমরা ভালো খাবার ছিল, খাবার খাও নাই। কত রঙ রঙের পোশাক ছিল, রঙ বেরঙের পোশাক পরো নাই। মাদ্রাসা ছেলেরা পড়তে আছে, ওই ছেলেটার খরচ দিয়েছি, তিন বেলা ভাতও ভালোভাবে মা বাবা খায় না। এ আমার ভাই, আলেমের বাড়িতে যেয়ে দেখে একটা সন্তান কত কষ্ট করে আলেম বানা, এত সত্য করিয়া যদি আলেম বানা, ও আল্লাহ, যে উদ্দেশ্য করে কোরআন শিখতে পারি বাবা, কোন একটা ছেলে মেয়েদের কোরআন শিখে দিতে পারি, ইনশাআল্লাহ কিয়ামতের ময়দানে আমার আল্লাহ ওয়াদা পূরণ করবেন। আমার আল্লাহ কিয়ামতের ময়দানে বান্দার ওয়াদা আল্লাহ পূরণ করবেন। ও বান্দা, তুমি যা চাইছো তা পাইছো কিনা? তখন সে বলবে হামদান কাসীরা, আয় আল্লাহ আমি অনেক পাইছি, কোনো শেষ নাই। সুবহানাল্লাহ। আমার আল্লাহর বান্দাদের এই অবস্থা দেখিয়া সকল নবীরা ফখর করবে, আল্লাহ এরা আবার কোন জমানার নবী, এরা আবার কোন জমানার আম্বিয়া, এরা আবার কোন জমানার ওলি গাউস কত। ফেরেশতারা তখন উত্তর দিবে, ও ফেরেশতারা শুন, ফেরেশতারা এইভাবে বলবে, নবীরা, আল্লাহ পাকের নবীরা শুনো, আমরা নূরের ফেরেশতারা বলতাছে এরা কোনো গাউসও না, এরা কোনো কুতুবও না, এরা কোনো আলেমও না, আল্লাহু আকবার, এরা কোনো পয়গম্বরও না, এরা হলো আখিরি জামানার নবীর উম্মত। এই আখিরি জামানার উম্মতের ভিতরে যে মা বাবাকে, যে মা বাবা ছেলে মেয়েদেরকে সহিহ শুদ্ধ কোরআন শিক্ষা করার জন্য, খুলুসিয়ত নিয়তে কোরআন শিক্ষা দানের জন্য মাদ্রাসা পড়েছিল, তার ছেলেটা হক্কানি আলেম হয়েছে। ওই ছেলেটা এতবার কোরআন শরীফ পড়ছে, যতটা নক্তা পড়েছে, যতটা অক্ষর তেলাওয়াত করেছে, যতটা নামাজ পড়েছে, যতটা তাহাজ্জুদ সালাত করেছে, সব আমলনামাগুলো তার মা বাবাকে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। এ ভাই, এ আমার ভাই, আমরা প্রাথমিক শিক্ষাটা যদি কোরআন শিক্ষা দিতে পারি, আমরা যদি আমাদের শিশুদেরকে যদি কোরআন শিক্ষাটা দিতে পারি, এই মর্যাদাবান আমরা ইনশাআল্লাহ হইতে পারবো। রাজি আছে কিনা? কারা কারা রাজি আছেন? হাত আমার মালিক আল্লাহকে দেখাও। ও আল্লাহ, আজ থেকে ওয়াদা করলাম আমার ছেলেটা আমার মেয়েটা কোরআন শিক্ষা দেবো ইনশাআল্লাহ, পারবো ইনশাআল্লাহ। তখন ফেরেশতারা বলে, এরা কোনো নবীও না, গাউসও না, কুতুবও না, আল্লাহ কবুল করে বলেন আমিন। এরা বলে আখিরি জামান নবীর উম্মতের ভিতরে যারা আলেমের মা আলেমের বাবা, তাদেরকে আমার রাসূল ওয়াদা দিয়েছিল, আমার রাসূল ওয়াদা দিয়েছিল যে ওয়াদা আমার উম্মতের ভিতরে যে ছেলে মেয়েকে আলেম হাফেজা অর্থাৎ কোরআনে পড়ানেওয়ালা বানাইবে, এই অনুযায়ী আমল করিয়া বিদায় নিবে, কিয়ামতের ময়দানে তাদের মা বাবাকে সম্মানিত করবে। তাই আমার আল্লাহ আমার আল্লাহ ওয়াদা পূরণ করলো। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, এই আল কারীম কেরাতুল কোরআন একটি মাদ্রাসা এটা হইছে, এটাকে আমরা খুশি না বেজার? কারা কারা খুশি হাতুড়ি আল্লাহকে দেখান। আল্লাহ আপনি কবুল করেন, বলেন আমিন। আবার জোরে বলেন আমিন। আয় আল্লাহ, আমার এই হাতের দ্বারা আমি কত প্রতিষ্ঠান দিলাম রে আল্লাহ, আমার এই হাতের দ্বারা কত প্রতিষ্ঠান দিলাম। আয় আল্লাহ, তুমি কেরাতুল কোরআন মাদ্রাসাটাকে আল্লাহ জামিয়া হিসেবে কবুল করো, সকলে বলেন আমিন। আল্লাহ আমার ইমাম ভাইকে তুমি হিম্মত বাড়িয়ে দাও, সবাই বলেন আমিন। আল্লাহ যারা জমি দান করে সবাইকে আল্লাহ কবুল করো, সকলে বলেন আমিন। আল্লাহ যারা দাতা সদস্য তাদেরকে আল্লাহ কবুল করো, সকলে বলেন আমিন। এ ভাই, কিয়ামতের ময়দানে কিন্তু কিয়ামতের ময়দানে একজন আলেমকে যখন জান্নাতের হুকুম দেওয়া হবে, তখন আলেম সাহেব বলবে জান্নাতের সুখবর পাইয়া তাড়াতাড়ি দৌড়িয়া যাইবে। আমার আল্লাহ ডাক দেওয়ার ফেরেশতারা, এই আলেম সাহেব একটু ডাকো না, এই আলেম সাহেব জান্নাতের খবর পাইয়া যাইতাছে গিয়া। তখন আল্লাহ কুদরতি ভাবে আলেম সাহেব আসবেন, আয়েশা বলবে মাওলা কি জন্য ডাকা হয়েছে? তখন আল্লাহ পাক বলো, আলেম সাহেব আপনি একা জান্নাতে যাইবেন কেন? আমি তো ওয়াদা আছে আপনার সাথে, আমি এক হাজার না দুই হাজার নয়, আপনি যাকে যাকে চিনতে পারেন তাদেরকে আপনি সুপারিশ করি আল্লাহর জান্নাতে নিয়ে যান। এই জন্য ভাইয়েরা আমার, কোরআন শিক্ষা দেওয়ার জন্য আলেম সাহেব যদি একা যাইবে না, সেই দিনকার জমিনের দাতাও যিনি আছেন তিনিও চলে যাবে আলেমের সাথে, যিনি জায়গা দিয়েছে, যিনি সম্পদ দিয়েছে তিনিও যাইবে, যিনি কেরাতুল কোরআন শিক্ষা দানের জন্য টাকা দিয়েছে, বেতন দিয়েছে সেও যাইবে, যিনি নাকি আল্লাহর দ্বীন চালানোর জন্য শুধু সহযোগিতা করেছে, আমি আলেম হতে পারলাম না কিন্তু আমি আলেমের সহযোগিতা হইলাম, আমি তলব ইলম হতে পারলাম না, আমি তলব ইলম করার জন্য হওয়ার জন্য সহযোগিতা করলাম। তাই এইদেরকে নিয়ে আমার আল্লাহ কিয়ামতের ময়দানে ওয়াদা দিবেন, ও আলেম সাহেব যাকে যাকে চিনতে পারেন তাকে তাকে উসিলা করে আপনি সবাইকে নিয়ে আপনি আল্লাহর জান্নাতে চলে যান। পারবো ইনশাআল্লাহ?
এই জন্য আল্লাহ আমাদের সবাই কবুল করুক, সকলে বলেন আমিন, আর জোরে জোরে বলেন আমিন। ইনশাআল্লাহ দেখা হবে, দোয়া করবেন আমার জন্য। এই জন্য আমার মাদ্রাসায় বাগে জান্নাত মহিলা মাদ্রাসায় স্থাপিত হয়েছে মেয়েদের জন্য খাস পর্দার সাথে, শুধুমাত্র মেয়েদের জন্য খাস পর্দার সাথে কোরআনে হাফেজা বানানোর একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বাগে জান্নাত মহিলা মাদ্রাসা। আমি সপ্তাহে একদিন আমি চাঁদপুর চলে যাই জুমা পড়ার জন্য, এলাকায় আমি সময় দিতে পারি না, ওয়াজ মাহফিলের জন্য দেশ বিদেশে ঘুরি, কিন্তু এলাকায় আমি সময় দিতে পারি নাই। তাই আমি নিজে নিজেকে আমি অনেক সময় ধিক্কার জানাই, আমি নিজের এলাকার ভিতরে আমি কোরআনের প্রচার করতে পারি না। তাই সেই সুবাদে যাদের কন্যা বাচ্চা রয়েছেন, যারা মেয়েকে হাফেজা বানাতে চান, যারা মেয়েকে আলেমা বানাতে চান, ইনশাআল্লাহ আপনারা যাবেন, আপনারা মা বোনকে পাঠাবেন, আপনার স্ত্রীদেরকে পাঠাবেন বাগের জান্নাত পরিদর্শন করার জন্য। আল্লাহ আমাদের কবুল করুক, সকলে বলেন আমিন। আল্লাহ আর এই মাদ্রাসার জন্য নুরানি শিশু থেকে নিয়ে চতুর্থ শ্রেণী পর্যন্ত আপনাদের বাচ্চাগুলোকে শিক্ষা দেওয়ার জন্য সুব্যবস্থা কার্যক্রম শুরু হতেছে। আল্লাহ আমাদের সবাইকে এই মাদ্রাসা লেখাপড়া শিক্ষা দেওয়ার জন্য, আমাদের বাচ্চাগুলোকে পড়ানোর জন্য আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।